কই যেতেছোস? ইউক্রেনে না গাজায়?
আব্বা আমি ইউক্রেন মদ গাঞ্জা কোনো জায়গায় যেতেছি না, বাজারে যেতেছি।
তুই বাজারে যেতেছোস কেন এই পোশাক পইরা?
আরে এটা ফায়ার ব্রিগেডের পোশাক, বুঝতেছো না? বাজারে তো আগুন জ্বলতাছে, জ্বলতাছে কি? বাজারে তো সবসময় আগুন থাকে। বাজার মানে ইটের ভাটা, বাজার মানে আগ্নেয়গিরি। আগুন থেকে নিজের নিরাপদ রাখার স্বার্থে এই ড্রেসটা পরছি। ও
জামান, জামান, তুমি কে? জামান, জামান, জামান।
আব্বা আমি জামান।
হ্যাঁ, হায় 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 হায়, তুই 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 এই পোশাক পরছিস কেন? বাবা রে, করোনা তো এখন দেশে নাই, নাকি তুই যুদ্ধে যেতেছস? কই যেতেছস? ইউক্রেনে না গাজায়?
আব্বা আমি ইউক্রেন মদ গাঞ্জা কোনো জায়গায় যেতেছি না, বাজারে যেতেছি।
বাজারে যেতেছস? হায় হায় হায়, করছস কি বাবা? তুই তুই বাজারে যেতেছস কেন এই পোশাক পইরা?
আরে এটা ফায়ার ব্রিগেডের পোশাক, বুঝতেছো না? বাজারে তো আগুন জ্বলতাছে, জ্বলতাছে কি? বাজারে তো সবসময় আগুন থাকে। বাজার মানে ইটের ভাটা, বাজার মানে আগ্নেয়গিরি। আগুন থেকে নিজের নিরাপদ রাখার স্বার্থে এই ড্রেসটা পরছি।
বাবা বাবা, ভাই তো ভালো, তুই এইটা পইরা বাজারে যাইস না, এটা তুই খুইলা যা। বাজারে এটা পইরা গেলে মানুষে তোরে পাগল করবো তো।
জিনিসপত্রের দামের কারণে মানুষ এমনি পাগল হয়ে রয়েছে। পাগলে পাগল করলে আমি মাইন্ড করবো কেন?
বুঝছি বাবা, বুঝছি, তারপরে তুই এটা খুইলা যা, আমি তোর মনের কষ্টটা বুঝতে পারছি। কি করবি কো, আমাকে কপালই এরকম।
তাহলে আব্বা বাজার থেকে আমি যেই জিনিসই আনি, যতটুকুই আনি, এটা নিয়ে তুমি কাউ কাউ করতে পারবে না।
না বাবা, আমি কোনো কাউ কাউ করব না, কিচ্ছু কমু না, একের মুখ বন্ধ করে থাকুম। তারপরে বাবা তুই এটা খুইলা যা, খুইলা যা, ভাই তো ভালো।
ঠিক আছে।